ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছেন এমন ঘটনা অনেক আছে, তবে এরকম ঘটনার কথা হয়তো কম শুনেছেন। ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে কেঁদে ভাসিয়েছেন এক সরকারি কর্মকর্তা। ধরা পড়ে কেঁদে অনুনয় বিনয় করেন এই কর্মকর্তা, তবে তাতে কোনো কাজ হয়নি, গ্রেপ্তার করা হয়েছে তাকে। ঘটনাটি ভারতের তেলেঙ্গানার। অভিযুক্ত ওই নারী কর্মকর্তার নাম কে জগাজ্যোতি। তিনি তেলেঙ্গানার তফসিলি উপজাতি কল্যাণ অধিদপ্তরের একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। রাজধানীর যাত্রাবাড়িতে দুই বাসের মাঝে চাপা পড়ে রকিবুল হাসান নাসির নামের এক হেলপার নিহত হয়েছেন। বুধবার ২১শে ফেব্রুয়ারি সন্ধ্যা ৬:৩০টার দিকে ঘটনা ঘটে। জানা গেছে, সেতু ডিলাক্স ও বনফুল পরিবহনের দুটি বাসের মাঝে চাপা পড়ে ওই ব্যক্তি গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে এলে কর্মরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। রাজশাহীর চরঘাটা উপজেলার ইউসুফপুর ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক হাসানুর রহমান সোহানের মদ সেবনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভাইরাল হওয়া ১ মিনিট ৩০ সেকেন্ডের ওই ভিডিওর শুরুতেই ছাত্রলীগ নেতা হাসানুর রহমান সোহানকে হোয়াটসঅ্যাপ ভিডিও কলে গান গাইতে দেখা যায়। ১ মিনিট পর সামনে মদ সদৃশ বোতল দেখিয়ে একজনের সঙ্গে কথা বলতে দেখা যায়। এ সময় গানের সঙ্গে মাথা নাড়তে থাকেন সোহান। লালমনিরহাটের হাতীবান্ধায় ফেন্সিডিল সহ জলঢাকা পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক রাজু আহমেদ রাজনকে আটক করেছেন পুলিশ। এ সময় একটি মোটরসাইকেল জব্দ করেছেন পুলিশ। বুধবার ২১শে ফেব্রুয়ারি দুপুরে হাতীবান্ধা থানার ওসি সাইফুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেন। রাজশাহীতে যুবলীগের সাবেক নেতা জিয়াউর রহমানকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার ২০শে ফেব্রুয়ারি দিবাগত রাত ১টার দিকে জেলার তানোর উপজেলার বিলশহর এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত জিয়াউর তালন্দ ইউনিয়নের মৃত মোহর মণ্ডলের ছেলে। তিনি ইউনিয়ন যুবলীগের সাবেক সদস্য। মরদেহের ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
মাদারীপুরের রাজৈরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদ মিনারে ফুল দেওয়াকে কেন্দ্র করে রাজৈরে উপজেলা ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে হাতাহাতি হয়েছে। মঙ্গলবার দিবাগত রাতে ২১-এর প্রথম প্রহরে রাজৈরে উপজেলা চত্বরের কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘটনা ঘটেছে।